তৃণমূলের এজেন্টকে বার করছি।
উনি কি ভেতরে ছিলেন?
উনি নাকি ওষুধ মেডিসিন নিয়ে বসেছেন, ইনি বলছেন উনি বসে আছেন এমনি, যাতে কেউ না ঢোকে, যাতে কেউ না প্রভাবিত হতে পারে।
ভুয়ো এজেন্ট ধরলেন লকেট চট্টোপাধ্যায়, হুগলির বিজেপি প্রার্থী। ভুয়ো এজেন্ট, এতে আশ্চর্য হওয়ার কি আছে? আমাদের রাজ্যে ভুয়ো শিক্ষক, ভুয়ো ডাক্তার, ভুয়ো আইপিএস, ভুয়ো আইএএস, ভুয়ো রাজনীতিবিদ, সবকিছু ভুয়ো হতে পারে, তাহলে ভুয়ো বুথের এজেন্ট হতে পারে না? একেবারে স্বাভাবিক ব্যাপার। আরো স্বাভাবিক ব্যাপার, দু জায়গায় কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে তৃণমূল শ্লীলতাহানির কেস দিয়েছে। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখছে আমাদের রাজ্যের দিকে। ভারতবর্ষের আজকে 7 রাজ্যের 49টা কেন্দ্রে ভোট, কিন্তু তাতে কোনো খবরই নেই। গোটা ভারতবর্ষের নজর বাকি এই পশ্চিমবঙ্গের 7টা কেন্দ্রে, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখছে এই পশ্চিমবঙ্গে কি হচ্ছে। কত বড় বড় আজকে প্রার্থী, তাদের আজকে তাদের ভাগ্য নিয়ন্ত্রণ হবে। কে কে আছেন শুনুন, যেমন কংগ্রেসের রাহুল গান্ধী আছেন, বিজেপির রাজনাথ সিং আছেন, স্মৃতি ইরানি আছেন। এরা একেবারে খবরের আড়ালে চলে গেছেন। গোটা ভারতবর্ষ দেখছে এই পশ্চিমবঙ্গকে এবং ভাবছে যে আমাদের দেশে এই পশ্চিমবঙ্গ নামক অর্বাচীন রাজ্যটা কোথা থেকে এসে জুটলো, এরা কারা? গর্ব করে বলুন, আমরা এই বাংলায় বাস করি। প্রথমে বামেদের আমলে দেখলাম ভোটের রিগিং, ছাপ্পা ভোট, ভোটে ঝামেলা, তারপরে তৃণমূলের আমলে দেখছি সেই একই কাণ্ড। পরিবর্তনটা কোথায় বলতে পারবেন? যারা পরিবর্তন পরিবর্তন করে আজও লাফিয়ে বেড়াচ্ছে তাদের মতো ভণ্ড এই পৃথিবীতে নেই। আর যারা সেটা শুনে বিশ্বাস করছে, এই আমাদের মতন যারা মানুষ এই বাংলার, তাদের মতো মূর্খ এই দুনিয়াতে নেই। কি হলো আজ সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। না, গুরুত্বপূর্ণ নয়, এমনি প্রতিবেদন। কারণ আমাদের যারা দর্শক তারা আবার বলছেন যে আমাদের নাকি সব প্রতিবেদনই গুরুত্বপূর্ণ, ফলে আলাদা করে কোনো প্রতিবেদনকে গুরুত্বপূর্ণ বলার কোনো দরকার নেই। জনগণের আজ্ঞা শিরোধার্য, কারণ মানুষ দেখেন বলেই আমাদের ভিডিও চলে, মানুষ দেখেন বলেই আমাদের কর্মচারীদের আমাদের ইনকাম হয়, তাই মানুষের কথা আমাদেরকে মানতেই হবে। তাই আজকে আমি বলছি আমাদের এই প্রতিবেদন দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পঞ্চম দফার ভোট চলছে, 4 দফার ভোট হয়ে গেছে, পঞ্চম দফার ভোট কিচ্ছু পাল্টায়নি। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখছে এখন আমাদের দিকে, কারণ আমাদের এখানেই নাকি ভোটটা হচ্ছে, আর গোটা ভারতবর্ষে কোথাও কোনো খবর নেই। তবে ভারতবর্ষে বাংলা কিন্তু একটা দিকে এগিয়ে আছে। এখন অব্দি সকাল 11টার পর নির্বাচন কমিশন সূত্রে অফিসিয়াল যেটা জানানো হয়েছে যে এখন মোটের ওপর প্রায় সকাল 11টা পর্যন্ত 32 থেকে 33% ভোট পড়েছে। সব কেন্দ্রেই ওই 29 থেকে 35% মধ্যে এই মধ্যে ভোটের হার ঘোরাফেরা করছে। একমাত্র আরামবাগে দেখলাম 36% ভোট পড়েছে। আমরা জানি এটা প্রায় সব কেন্দ্রেই, 7টা কেন্দ্রেই 80% ছাড়িয়ে যাবে। কি দেখলাম আজকে? আজকে প্রথমেই দেখলাম শ্লীলতাহানির অভিযোগ উঠল। শ্লীলতাহানি, আপনারা সন্দেশখালীতে দেখেছেন একটা বাচ্চা সাংবাদিকের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস, আপনারা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দেখেছেন, আপনারা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দেখেছেন। এবার শ্লীলতাহানির কেস আমরা দেখলাম কোথায়? উলুবেড়িয়ায়। এবং উলুবেড়িয়া লোকসভাতে কুলগাছিয়া এলাকায় একজন বিএসএফ জওয়ান নাকি এক মহিলার শ্লীলতাহানি করেছেন। তৃণমূলের তরফ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের হলো এবং ওই বিএসএফ জওয়ানকে ভোটের কাছ থেকে সরিয়েও দিয়েছে নির্বাচন কমিশন। মহিলার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, ফলে নির্বাচন কমিশনকে তো কিছু করতেই হতো। তদন্ত হচ্ছে, এফআইআর হয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যেই সরিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে আবার উলুবেড়িয়ার পর হুগলির জাঙ্গিপাড়া থেকে ওই একই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠলো। এবং কোথায় ঘটলো এটা? এটা নাকি একেবারে বুথের মধ্যেই ঘটলো। ভাবুন, আচ্ছা বলুন তো, কোনো বুথের মধ্যে এত ভিড়, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, রাজ্য পুলিশ, সিভিক পুলিশ, এত মানুষ, রাজনৈতিক দলের এজেন্ট, কোনো কেন্দ্র বাহিনীর জওয়ান কখনো কোনো মহিলার শ্লীলতাহানি করতে যাবে এত হাজার হাজার মানুষের সামনে? আপনাদের কি মনে হয়? গোটা ভারতবর্ষের কোন রাজ্যে এই 5 দফার ভোট চলছে, কোথা থেকেও কেন্দ্র বাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠলো আমাদের বাংলায়, তৃণমূল চলে গেল নির্বাচন কমিশন। এত হাজার হাজার শয়ে শয়ে লোক একটা বুথে রয়েছে, তার মধ্যেও কোনো কেন্দ্র বাহিনীর জওয়ান কোনো মহিলার শ্লীলতাহানি করতে যাবেন বলে আপনাদের বিশ্বাস হয়? তৃণমূল অভিযোগ করলো দু জায়গায় এখন অব্দি, আর আমি জানি না এরপরে আর কত জায়গায় কেন্দ্র বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ হবে। আর কি ঘটলো আজকে? আমরা দেখলাম আজকে প্রায় 650 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে। মাছি গলার উপায় নেই, কিন্তু তবু তৃণমূলের আমল, বাম আমলে যেগুলো দেখে এসছে তৃণমূল আমলে ঠিক সেগুলোই আরো বেশি করে দেখছে। প্রিজাইডিং অফিসারকে চড় মেরে দিলেন শাসক দলের নেতা, তৃণমূলের নেতা কৈলাস মিশ্র। কোথায় ঘটলো এটা? লিলুয়ার ভারতীয় স্কুলের 176 নম্বর বুথে প্রিজাইডিং অফিসারের অভিযোগ, তাকে চড় থাপ্পড় মেরে ভোট প্রক্রিয়া বন্ধ করে দিয়েছেন শাসক দলের নেতা কৈলাস মিশ্র। এত উন্নয়ন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব কাজ করে দিয়েছেন, 100% কাজ করে দিয়েছেন, ডাবল ডাবল চাকরি দিয়েছেন, তাও কেন শাসক দলের নেতা কৈলাস মিশ্রকে প্রিজাইডিং অফিসারের গালে চড়থাপ্পড় মারতে হচ্ছে বুঝতে পারছি না। এত উন্নয়ন হয়েছে, কলকাতা লন্ডন হয়ে গেছে, তবু শাসক দলের নেতারা কেন প্রিজাইডিং অফিসারকে মারধর করছে আমি তো বুঝতে পারছি না। আপনারা কি বুঝতে পারছেন? মন্ত্রী অরূপ রায় এই নিয়ে বলেছেন প্রিজাইডিং অফিসারকে মারা উচিত হয়নি, অভিযোগ করলে পুলিশ ব্যবস্থা নেবে, এই কাজ তৃণমূলের নয়, আপনারা তৃণমূলের হয়ে তৃণমূলের নাম ডোবাবেন না। কৈলাস মিশ্র প্রিজাইডিং অফিসারের গালে চড় মেরে দিলেন। বনগাঁর স্বরূপনগরে বিজেপির বুথে 127 নম্বর বুথে বিজেপি কর্মী সমর্থকদের মারধর করলো তৃণমূলের কর্মী সমর্থকরা। সঠিকভাবে ভোট করাচ্ছে তারা, তাই তৃণমূলের রাগ এবং তাদেরকে মারধর করা হয়েছে। আক্রান্ত বিজেপি কর্মীদের সারাপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বনগাঁ লোকসভার গয়েশপুরে তৃণমূল বিজেপি সংঘর্ষ। গয়েশপুরের 269 নম্বর বুথে এই সংঘর্ষ হয়েছে, দু দলই মারপিট করেছে। আরামবাগের ভাটার মোড়ে উত্তেজনা। 102, 101 নম্বর বুথে বহিরাগতদের নিয়ে তৃণমূল মারধর করছে বাকিদের, অভিযোগ উঠেছে। সিপিএম অভিযোগ করেছে খানাকুলে, যে খানাকুল লোকসভার খানাকুল 2 নম্বর ব্লকে বোমাবাজির অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে সিপিএম। <laughs> কি কমেডি ভাবুন একবার, খানাকুলে ভোট হচ্ছে আর সেখানে বোমা পড়বে না, এটা হতে পারে? হুগলির খানাকুল ভোট হবে আর খানাকুলে বোমা পড়বে না, মারধর করবে না কেউ, কারো আহত হবে না কেউ, হাসপাতালে ভর্তি হবে না, হুগলির খানাকুল কোনোদিন হতে পারে আপনারা বলুন? এবার তৃণমূল অত্যাচার করছে, কমিশনে অভিযোগ জানালো কে? সিপিএম। এতদিন সিপিএম মারপিট করতো, সিপিএম অত্যাচার করতো খানাকুলে, অভিযোগ জানাতো কে? তৃণমূল এবং বাকিরা। পরিবর্তন হয়েছে? ওই যে প্রথমেই জেনে বললাম না, যারা বলছেন এই রাজ্যে পরিবর্তন হয়েছে তাদের মতো ভণ্ড এই পৃথিবীতে নেই। আর যারা এই ভণ্ডদের কথা শুনে মনে করছেন এই রাজ্যে পরিবর্তনের সরকার চলছে, তাদের মতো মূর্খ এই দুনিয়াতে নেই। খানাকুলে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করলো সিপিএম, অত্যাচারের অভিযোগ তুলে। পরিবর্তন? উলুবেড়িয়ার পর জাঙ্গিপাড়াতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করলো তৃণমূল কংগ্রেস। আরো একটা মারাত্মক ব্যাপার ঘটছে আজকে, যেটা লকেট চ্যাটার্জি ধরেছেন। বুথে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা করে সহায়তা কেন্দ্র করা হচ্ছে, বুথ সহায়তা কেন্দ্র। সেখানে যারা বুথ খুঁজে পাচ্ছেন না, বা একটা বুথে হয়তো তিনটে চারটে বুথ আছে একটা প্রেমাইসিসের মধ্যে, মানুষ খুঁজে পাচ্ছেন না, অনেক বয়স্ক মানুষ আছেন, তাদেরকে সহায়তা করার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে বুথে ভোটার সহায়তা কেন্দ্র করা হয়েছে। আর তৃণমূল এই চোর দুর্নীতিবাজদের যারা কর্মী সমর্থক, তারা কি করেছে, এই বুথ সহায়তা কেন্দ্রে বসিয়ে দিয়েছে নিজেদের এজেন্ট, এবং সেখানে হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে যারা সহায়তা করতে চাইছে, সাহায্য চাইছে, তাদেরকে একটা করে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া কাগজ তুলে দেওয়া হচ্ছে। হাতে নাতে ধরেছেন লকেট চট্টোপাধ্যায়। অভিযোগ যে আশা কর্মীদের দিয়ে এই কাজ করাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন বুথে বুথ সহায়ক কেন্দ্র নামে নিজেদের এজেন্ট বসিয়েছে, আশা কর্মীরা ড্রেস পরে বসে আছে এবং তাদের দিয়ে রচনা ব্যানার্জির ছবি দেওয়া কাগজ তুলে দিচ্ছে ভোটারদের হাতে। ভাবুন একবার কি অবস্থা, কি হলো, লকেট চ্যাটার্জি কি ধরলেন দেখুন আপনারা।
তৃণমূলের এজেন্টকে বার করে দিচ্ছি, তৃণমূলের এজেন্টকে বার করছি, তৃণমূলের এজেন্টকে বার করছি।
উনি কি ভেতরে ছিলেন?
উনি নাকি ওষুধ মেডিসিন নিয়ে বসেছেন, উনি বলছেন উনি বসে আছেন এমনি, যাতে কেউ না ঢোকে, যাতে কেউ না প্রভাবিত হতে পারে। চলুন চলুন এখন যান। একদম ফোনটা নাম্বারটা খুঁজে পেলেন? আর হবে না আপনার, বলুন।
ফোনটা করুন, কোন স্যার আছে আপনার, কোন দাদা আছে, ফোন করুন, দিন আমাকে, খুঁজে বার করছি।
আমি বসেছি যে লাইনটা যাতে মানুষজন যখন ভিতরে যাবে তাদের স্লিপটা একটু দেখে যে যদি কারো সিরিয়াল কার্ড আনতে ভুলে যায় হয়তো সিরিয়াল নাম্বারটা।
দিদি, নির্বাচন কমিশনের কাছে জানাবেন?
হ্যাঁ, জানিয়েছি, জানিয়েছি।
আপনি ভোটার সহায়তা
ভোট দিতে হবে।
না, তৃণমূলকে ভোট দেওয়ার জন্য।
চলুন। দেখুন এই কার্ডগুলো দেখুন, পার্লামেন্টারি জেনারেল ইলেকশন 24 চুনাব কা পর্ব, দেখিয়ে ধনিয়াখালী, এই যে 117, ওনার নাম সান্ত্বনা দাস।
কমিশনকে অভিযোগ করলেন?
হ্যাঁ, করেছি।
প্রিজাইডিং অফিসারের নাম এবং তার ভূমিকা নিয়ে অভিযোগ?
তার ভূমিকা নিয়ে অভিযোগ আছে।
কার্ডের ছবি নেই তো?
দিদি, ভোটার সহায়তা কেন্দ্রে প্রথমে আপনি বিরোধিতা করলেন এবং তারপরে দেখা গেল যাকে আপনি বেরিয়ে যেতে বললেন তার কাছে একটা স্লিপ, কি বলবেন?
সব তৃণমূলের এজেন্ট এসছে।
বেরিয়ে যেতে বলিনি, ও ভোট দিতে যাচ্ছিল।
চলুন।
এবার কার্ডটা যখন আমি দেখিয়েছি, দেখছি মানে
চলুন। আর কথা বলতে হবে না, দিন এটা, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। আর পুলিশের কাছে জমা থাকবে, পুলিশের কাছে জমা থাকবে, যান যান, আপনি পরে নিয়ে নেবেন থানা থেকে, যান।
বুথ সহায়তা কেন্দ্রে তৃণমূলের লোক ধরার পাশাপাশি একজন তৃণমূলের ভুয়ো এজেন্ট ধরলেন ধনেখালির 117 নম্বর বুথে। না ছিল কাগজ, না কিছু পরিচয়পত্র, তবু তৃণমূলের এজেন্ট নামে কাজ করে যাচ্ছে বুথের মধ্যে ঢুকে। আচ্ছা, প্রিজাইডিং অফিসাররা কি করছেন? তারা তো বাধা দিতে পারেন, তাদের তো কাজ যে একেবারে যারা এজেন্ট তাদের কাগজপত্র পরিচয়পত্র দেখে তবে বসাবেন। যার কাগজ নেই, পরিচয়পত্র নেই, ভুয়ো লোককে কি করে প্রিজাইডিং অফিসারে তুলে দিয়ে বসতে দিচ্ছেন, সেটাই প্রশ্ন। লকেট চট্টোপাধ্যায় এই ভুয়ো এজেন্টকে ধরে ফেললেন। ব্যারাকপুরের টিটাগড়ে 215 নম্বর বুথে উত্তেজনা। ব্যারাকপুর, টিটাগড়, নৈহাটি, অর্থাৎ ব্যারাকপুর লোকসভার যে সমস্ত বিধানসভা কেন্দ্র, সব জায়গাতে ঝামেলা চলছে। উলুবেড়িয়ার বিভিন্ন জায়গায় ঝামেলা চলছে। কেন ঝামেলা চলছে? এত উন্নয়ন করেছেন দিদিমণি, 100% কাজ হয়ে গেছে, সেই কাজ আজ অবধি কোনো সরকার করতে পারেনি, ডাবল ডাবল চাকরি হয়ে গেছে, তবু কেন এত সন্ত্রাস করতে হচ্ছে, এত ছাপ্পা করতে হচ্ছে, এত বুথ দখল করতে হচ্ছে, রিগিং করতে হচ্ছে, কেন্দ্র বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনতে হচ্ছে কেন? কেন বুথ সহায়ক কেন্দ্রে আশাকর্মীদের বসিয়ে রচনা ব্যানার্জির ছবি দিয়ে দেওয়া হচ্ছে কেন? যদি এতই উন্নয়ন হয়, ডবল ডাবল চাকরি হয়, তাহলে তৃণমূল এত হারবার ভয় করছে কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই হচ্ছে এখনকার আপডেট। বিভিন্ন জায়গায় ঠোকাঠুকি চলছে, আর ঠোকাঠুকি ছাড়া যে এই রাজ্যের ভোট হয় না সেটা তো আপনারা ভালো করেই জানেন। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখছে যে পশ্চিমবঙ্গে ভাট হচ্ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের আপডেট দেবার পাশাপাশি এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।